বৈশাই বলেন। আপনার
এবার আমরা সতেরো জন মানুষ গেছি ওই শিবের মাছ কাটতে।
একসাথেই সময় কাটাইছিলেন আমার বাবার সাথে আপনি?
হ্যাঁ,
আমার বাবার নাম কি ছিল?
শামসু শামসু জানি চিনি সব বড় গলা মামুল আছে বাইর করে কোন মাছ যত বাইর করে টানি আমি খাই দিতাম না।
আচ্ছা, জি জি জি।
আমার আমার সবাই দুষ্কৃতি করতো,
ভাই পানি হিট আছে,
ভালো আছেন ভাই?
সমাতে সমাতে আমার উস্কিয়ে করতো।
পানি হিট আছে।
জগ জগ আছে? হ্যাঁ, না।
নিচে একটা পাওয়ার লাগাইতে হবে বুঝলেন, পাওয়ার লাগাইলে তাহলে আর আপনি লাগবে না,
বল বল।
শিপে পাও কাটলো কিভাবে?
কান লাগবে বুঝছেন।
শিবে ওই শিব বাজে আর ওটা চাউল ছিল, আগে শিবের চাউল ছিল, এটা তো যুদ্ধের কালে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, চাউল আছিল। হুম
হ্যাঁ, শিবের চাউল আমরা দিই, পরে একটা বাজে আবার গেছি আমরা।
হুম
যাওয়ার পর খালি দেখে টেকিয়া একটা খালি স্পিন বুড়ো একটা মিশিং গেছে, মিশিংয়ের নামে লইছি
হুম। আচ্ছা।
হ্যালো,
আনিয়া সে এসে মোলটি কইছি, এসে মোল কইছে শিব কাটতে আনতে মানে খালি পাইপ ই মানে তামার পাইপ সব
ওই সান্ডু আইছে, সান্ডু সান্ডু বন্ধু আইছে, আমি এই বিজু ঘুরাই আছি।
হ্যাঁ।
কোথায় এই আনুন যায়। এইবার করলাম সেন্সর দিন,
কা
আচ্ছা আচ্ছা।
এই কইছে তোমরা এই দেশে আনলে আমি বুঝবো, পুলিশ আমি বুঝবো,
হ্যাঁ,
যাও তাই সান্ডুরে
আমাকে দেবা
ওই
সান্ডু সান্ডুর
আমাদের আটকে
রড কাইটা কাইটা আনছেন আর?
লইয়া ওই ইয়া লাগে এই গলা সিবল কথা কও
হ্যাঁ নিল কাঠ মানে পরে এই এই চেয়ারম্যান কিরম বুঝে এই কই দে
না, সান্ডুর ফোন বন্ধ।
হ্যাঁ
চেয়ারম্যান কইলাম যে শিপের মাল আছে আমরা আনতে পারি, তাই কিরমান হ্যাঁ তোরা কি তো কিরম আনবি, তাহলে আনতে পারি কাটতে সিটে আনতে পারি যে আমরা সারামু কেমন থাকবো কেমন,
আমি কথা কইছিলাম, কয় সান্ডুর লইয়া কে ফোন দান আমার এই কইছে। যাও পাগলা লইয়া সান্ডুর লইয়া ওর লাগে মুখোমুখি কথা কও
হ্যাঁ।
তাহলে পুলিশ পুলিশ বুঝবো আমি তোরা আন ওদিকে
নাই, বাজারে আছে, সান্ডুর ফোন বন্ধ।
ওই সময় চেয়ারম্যান ছিল সেনু তালুকদার ছিল, হ্যাঁ রাইট।
রাইতে আনি আবার প্রায় এই এইখানে অফিসে থবি হ্যাঁ অক্সা মাসের
বউ তো বইবে, সান্ডু তো হয়তো আইবে না, তো গলা সিবি হয়তো আইবে না।
এইতে আনলে হ্যাঁ আমি বুঝবো। তা আমরা আনছি তিন অক্সা
ওই সময় ওয়ার্কশপ ছিল কই?
তো রাও
মাসের হ্যাঁ সেমিতে অক্সা মাসের ফুটে।
পটুয়াখালী
পটুয়াখালী ছিল, ও আচ্ছা।
হ্যাঁ, আর আমরা শিবের মালি এরকম রড আছে, এরকম মোটা মোটা পিত্তালে দিয়েছে, ওই কল কবজার অভাব তো নাই, ওই দেখি আমরা এই এক মাথা
হ্যাঁ, এমনিতে জাহাজে তো ভালো ভালো মালামাল থাকে, হ্যাঁ।
ওই যে কাটতে আসলে ওই দোন কেন্দ্র আমি আসলে আমার ভাই আসলে সত্যবাদ আসলে তোমার ভাই এই যারা আনছি ওই আশি দিয়ে আসলে
জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে সতেরো জন মানুষ আমরা তিন নয় একসাথে হয়ে গেছে এই শিবের মাল
হ্যাঁ হ্যাঁ।
ওরা এটা জামাত ইসলামী অফিস।
তারপর?
আনিয়া তাল করতাম, তাল করিয়া আমাকে শিবে উড়ে দিয়া হ্যাঁ হতো না হয়ে গেছে।
হুম।
স্যার টোস
আমরা সতেরো দিন হেনে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
ওই পাড়া কাছে ওই যে শিবের ওই মালা উড়েছে কাটছি না, কাটার পর ওই এক দা দশে রেগাচ্ছে রেগেছে মরে গেছে দৈন্য আর এক দা কাটবে তো ওই পেছন তো
পাউডার কাটলো কিভাবে? হুম হুম। রেগাইতে কি ওনার নাম কি?
চেয়ার উড়ে খালি হয়ে যাইব।
রেগাতে দহন কেন্দ্র রেগাতে নামই রেগা
ওনার নাম কি রেগেত? হুম।
লেখা নাম লেখা
রেগা
ও রেকায়, রেকায়েত, রেকায়েত,
রেখাইতিয়া রেখাইতিয়া মনে হচ্ছে রেখাইতিয়া
এই ওই
রেগা
কালা
কাপ দাও তো,
রেকায়েত দা বল।
কালা মোড়া মোড়া আছে।
সে ইয়া পোকা খাই মরছে।
কাপ।
আয়।
পাও কাটার পরে কি করছো?
এবার ওই হাতে নিয়ে ছুটিয়া পাড়া পাশে পড়িয়া একটা কাম টাম ধান গেছে, এই এই পাওড়া এই আর হাতে ছুটে গেছে।
আবার পড়ি গেছে।
আর ওই তারপর ওরে মা গো আমার পা কাটতে গেছে মনে হয়, মনে হয় কয় শক্তি হলো মানুষটা ওরা নিচে
অনেক শক্তিশালী ছিল,
হুম
পরে একটা
অনেক
নিচে
বালতি নেওয়া লাগবে।
শক্তিশালী।
কিছু দেখায় নাই, তো ওই থুইয়া হে ও সাজিয়ে দিয়া ও সে সিঁড়ি বেরিয়ে ও বাজে কাটছে মনে হয় কাটছে ইয়ে করে সে আছে দল বুঝছো ব্যথা পাইছে মনে কাছে মনে কাছে কাড়ে নেই, উঠছে উঠছে আন্দি করে বসছিল।
ও দেহে ও দেহেনি। তোমার ওইটা কই?
ভাই ওই সিঁড়ি সিরাজ বাড়ির সামনে ওই যে
উঠতে পারি যাইয়ে দেই পা একটা কাটতে গেছে। এখন কি দেবো হানি বিয়া সে কি দিব, ওই টেনা টোনা দিয়ে আবি যাবি দিয়ে বাঁধিয়েছিস
তোমার বাড়ির নাম জানি কি? আরিফ জানি কি?
রুবেল রুবেল
বাঁধিয়ে ধুইয়া
রুবেল কই?
হুম।
একবার তো আর কাম কাজ করতে হয় নাই, ওই গামছা গামছা দিয়ে বাঁধে ওষুধ মুখে হয়নি। আমরা ভাত খাইতাম ওই ই দিয়া তেল খালি ই তেল দিয়ে মাটি তেল দিয়ে রান দিয়া <laughs> ওই দিতাম, আর ওই ডাল দিতাম শিবের মালের দাঁড়িয়ে এবার ওই দিয়ে করে রান্নার পর মাল কাটিয়া তাল করছে এই মাল।
পাও কাটা পর কি করলে এবারে? এবারে
এরপর তো হ্যাঁ তো বই ছিল আর কি, হ্যাঁ কাম করতে এবার
মামুন ভাই চা খাইছো? চা খাবা?
না পরে এই করতে
আইয়ে পড়ছি এই মাল সব লইয়া তিন নাও বোঝাই করে আই পড়ছি। লো আসছিলাম
ওনার সাথে আপনার আর কি কি স্মৃতিচারণ আছে যেগুলো হচ্ছে আপনার আহ, অনেক কষ্ট?
কষ্ট করছে, এই আমরা একসাথে এক না থেকে ইসির মশলা ছিল এমন সর্দার সব সতেরো জন মানুষের সর্দার তিন নয় একসাথে মাছ দিয়ে হেরা গেছি মা ওই আর্মি করিয়া।
তুমি মূলা আরো আনলে লগে শেষ
তারপর কি করবো ওই আনিয়ার পর সব তো জমা দিলাম চেয়ারম্যান অফিসে।
হ্যাঁ না ওই ওই দেখুন বাড়ি স্টুডিও দেখুন
কি তো হ্যাঁ তো এই কইলাম যে পাড়া ওই শিবের মাল আনতে যাই ওই দেখাতে গেছে, তারপর তো উঠতে তারপর আর কি আর তো হ্যাঁ হ্যাঁ কামাই তো শেষ, কাম শেষ,
কি আছে দিছি না? ও বাড়ি
পাও কাটার পরে?
বার করার কাম করতে নেই। আবার দেশে আই পড়ছি, দেশে এসে যে যে মালামাল করছি কাটছি ওগুলো তো সব অন্য অফিসে জমা দিচ্ছি, চেয়ারম্যান অফিসে ষাট মন ছিলাম পিকতে
হ্যাঁ, পাও কাটা। হ্যাঁ। চেয়ারম্যান ওগুলো কি করছিল?
চেয়ারম্যান ওই ওগুলো সব একটা নৌকা ভরিয়া এটা ফুটে দিয়েছি, ফুটে দিয়েছি। আর ওই মিশিং আসছিলাম আগেই আমরা, হ্যাঁ সেই মিশিং আছে হে আসলে আমি সিরাজ মোড়ল আর আমার ভাই আর সত্তার দাদা এই ছয়জন আসলে আগে মিশিং।
হ্যাঁ বুঝলেন, ফ্ল্যাক্স চালান লাগবে ভাই, ফ্ল্যাক্স ছাড়া কাম হইবে না।
এই পরে ওই জিনিস তো ওই
ফ্লাক্স লাগবে না।
হ্যাঁ আপনার
মিশিং হ্যাঁ দিয়েছি হোটেলে,
আর ছোট ফ্ল্যাক্স একদম
আস্তে আস্তে হইবে না, আস্তে আস্তে অল্প
হোটেল মিশিং দিয়েছি পর চেয়ারম্যান কইতে আছে তোমরা যাও না লইয়া আমি ব্যানে টাকা লইম তোমাকে
হুম।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দিয়ে, আমাকে হুদা তিনশো টাকা দিয়ে দিছে।
হুম।
আর ওই ঘাসি নৌকা ভরিয়া ওই শিপের মা ওই যত ই আছে পিতল লোহা টিন এই লই গেছে।
আরে কঠিন গরম আর প্লাস্টিকের কাপ। আরে
ওই সময় আপনি তিনশো টাকায় কয় কেজি চাল পেতেন?
এই অফিস কবে আজকে লেমন
হ্যাঁ আর তিনশো টাকা কয় কেজি পাইতাম, নাহলে এই এক মিনিট পাইতাম তিন
না উপরে না নয় না, এটা সামথিং আমরা একটু বই
এক এটা না, আপনারা যে ওই যে অ- অনেকগুলো লোহা পিতল দিলেন, এই এর এর বিনিময়ে আপনার আপনারা কি পেয়েছেন?
তিনশো না না দিয়া তিন এই
আপনাদের কি দিছিল?
কিছু দেয় না, কিছু দেয় নাই, এ সব খাইয়ে দিছে।
চেয়ারম্যান সেনু তালুকদার।
হ্যাঁ, আমার কিছু দেয় নাই, খালি ওই তিনশো টাকা দিয়েছে, তোরা যাবি বেন্যা টাকা লই আইলাম। বেন্যা কাল তো আমরা ফুর্তি পাঁচাশি মন পিত্তেল, ষাট মন ষাট মন লোহা, তিন পঞ্চাশ বান, তাহার অভাব আছে।
হ্যাঁ। ওর বাবা,
হ্যাঁ, দিন ষাট ভাগের এক ভাগ, আটটা তো আমাকে আমরা শত হাজার মানুষ নাও জালে এলে আমরা চব্বিশটা ভাগ হইবে। হ্যাঁ, পর টাকা পাম প্রায় পঞ্চাশ ষাট হাজার করে। এই আমরা ষাট হাজার টাকা আপনার মতো মানুষ দিয়ে কিনতে পারতাম, বুঝেন নাই?
আচ্ছা।
আইসে খাই।
চাচা আমি এক কোন চড়াই মারেন শিবের ওই যে সেনযোগের
আগে আগে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওই এটা ওই যে সমুদ্র সোলাদি বাইরে এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ।
এই পর ওই আমরা তো লইছি আমাকে মাঝি
হুম।
মালিক না, এই খরচা ফরচা দিয়েছে আমরা কই হ্যাঁ দে, হে যাই কয় চেয়ারম্যান দে। আর একদিন হ্যাঁ
আচ্ছা, তাইলে আপনার এ- এখানে ওই আহ, এটা তো তাহলে উনি সেই ইংরেজদের মতো করছে। যেমন ইংরেজরা বাংলাদেশে আসিয়া বাংলাদেশে কৃষকদের মাধ্যমে বিভিন্ন চাষাবাদ করে ফসলগুলো ওনারা নিয়ে নিত।
অন্য না, এই এরপর ইসমল
এই চেয়ারম্যান তো এই কাজ করছে।
এই আর নেছে এবার
আসলে কি একটা চেয়ারম্যানের কাজ এরকম? এটা হওয়া উচিত?
এই এবার ইসমল গেছে যাই চেয়ারম্যান সাহেব আমার তো বাগে যেতে জ্বালাই দিয়েছে, কিছু টাকা দেন। কিসের টাকা দেবো? কি টেনশন করি? যে শিবের মাল দিলাম টাকা দেবেন না? এই কত কত বাজে কাজ। এখন চেয়ারম্যানকে যে চাই বেদ দাও, ওই সময় হয়েছে একদিন মন তুমি চলা দাও যা হইবে।
হ্যাঁ হয়েছে।
এই হইয়া পর ওই ওখানে কাজে টাজে বাদ মানুষটা ইয়ে সারাই সারাই দিয়েছে। পর ওই খুঁকেছে আসামি দিয়েছে কিছু ওই ব্যবহার কি যে
নদীর নদীর মধ্যে
আচ্ছা, আপনি আর একটা জানার ই ছিল, আমরা তো আমার বাবার সাথে মিশছি উঠছি, দীর্ঘ বছর ছিলাম।
সরকার বাদে আমার মামু না
এই দুই হাজার বারো সালে আমার বাবা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। আসলে আমার আহ, শামসুল হক মির্জা, উনি আমার বাবা, উনি ব্যক্তি হিসাবে কেমন ছিল?
লোক তো ভালোই ছিল।
সবার সাথে ভালো ব্যবহার করছে। যাক, আলহামদুলিল্লাহ।
কই যে আমি একটু ছোট ছিলাম ওই মধ্যে, যেখানে মাছ ধরছি এখানে কোনো জায়গায় ঠাই হইতাম না, কেন আমার উচিত
হ্যাঁ হ্যাঁ, মানে ছোট বলতে আপনি একটু খাটো ছিলেন।
হ্যাঁ
হ্যাঁ, মানে বয়সে ছোট না, খাটো ছিল আর কি।
আছে লম্বা বয়স হয়েছে অনেক ছোট না, আমার বয়স
হ্যাঁ
রেগুলার
আমার বয়সে কতগুলো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
খাড়ের মধ্যে আমার ছোট বড়, খাড়ের মধ্যে না না তো মাছ ধরছে।
হ্যাঁ, আপনার উনি অনেক ছোট হইব। যাক, আপনার মাধ্যমে আজকে অনেক আহ,
এই হ্যার পর তো ওই চেয়ারম্যান সব খাইয়ে লেছে। এবার দিলে কেসে আমরা ওই কিছু পাইলাম না, খালি ওই তিনশো টাকাই পেয়েছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই যে যে শিপে জাহাজে যে চাউল ছিল, পুরো জাহাজ ভর্তি চাল ছিল।
চাউলের দাম আমরা পাই নাই, চাউলের দাম আমরা চাউলের দাম পাইছে মোরল বাড়ি এলাকা আনছে, এই খাতে আমরা যাইতে ওরা
আচ্ছা আচ্ছা।
বাইরে দিকে যাবো।
আচ্ছা।
এই খুশি মামু আমার মামু খোরশেদ বাজার সাত নয় সাল পেয়েছে বাঘে, এই সাত নয় সাল মেলা খেলা ছিল আমাকে বাসে নিয়ে কি হয়েছে রাইতে সে পুলিশের দলে ভাইয়া কত মোল বাজার ওই যে ওই এই তার কথা কই আছে আমার, আমরা তো বেনিয়া করে ফুর্তি চড়ে গেছি মেলা কাছে মোল বাড়ি মনে কি সেরা মোল ইসু মোড়ল মিসু মোল হ্যাঁ করে পুলিশে ধরছে।
হুম। হুম। হুম।
খাই বাতে গেছি আর কয় কই যাও কই যাও মোল বাড়ি, কয় কি আছে পুলিশে বাতে শিবের মাল বাইর করে আমরা হাত দিন দৌড় উঠলো বিলে শিবের মাল বাইর করে।
ও আচ্ছা।
ভিক্ষা লাগে না কুত্তা ফিরো।
রমেশ দাদা আছে রে দাদা, রমেশ দাদা আছে রে, রমেশ দাদা রাখতে সুতার মাদার দি কি কোন কালে আবার না হয় সরি কোন এই ধরনের তোর না পাইলি তোমার শিবের মাল হলো।
ও আচ্ছা আচ্ছা। হুম।
আমরা ওই ডরে মা ধরতে চাইতাম ডরে আমাকে কিছু দেয়নি। হে এবার সেন্টার মরছিল আমি আগে বাড়তে ওই মেয়েদা বাড়ি মাঝে মাঝে কয় কি এ সেন্টার বল মরছে, আমি কি মরছে আলাদা আমাকে শিবের মাল কত নিয়ে খাইয়ে লেছে রে, কত নিয়ে তা পাইতাম। এর মধ্যে যে ওই এরা মা বলতে হিবেতে
হুম।
তাই ওই কোচিং গেলে আমি ওই উড়ান বই করছি, তাই মা বল তাই বাইরে আমি কেডা খারাপ হয়ে যায় আমার পড়ানো ছাত্রী আল্লাহ কি নাকি কি কই না হ্যাঁ চাচা তখন কি কি জানি কইলাম কি কইছি ওই যে ইয়ে মোলে যে বট গাছে বাঁধছিল আবার এই পুলিশ নিয়ে বাঁধছে ভাই মারবে, এর মধ্যে উনি নাইতে গেছে বাতে নাই নাইতে গেছে ওই দই দিয়া নাইয়া গামছাটা বদলাই আওয়াজ আছে দেয় ইসু মোলরে বাঁচে মারবে পুলিশ গয়ে বেড়া হ্যাঁ বাঁচে তো পুলিশ নিয়ে গেছে কি জন্য আছে এ পুলিশের হেঁটে আছে না বড় ইয়ে আছে মা বলতে গিয়ে পুলিশ গয়ে বেড়া ওনার যে বাঁশ ওরা বাঁশ তা শিবের মাল আছে ইয়া এই গিয়া ধরিয়া জনানো কেস
হুম। কি দারোগা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আবুল তালুকদার উনি তো খবির চেয়ারম্যানের ভাই।
হয়েছে ভাই ভাই মা কয় কি বড় সর্দি উইডে চাচা কয় অফিসে তো বড় সর্দি উইডে ধরতে না সার ভাড়া সার একা পুলিশ গিয়ে দেয় গামছা হেন কাপড়টা গায়ে নাই হচ্ছে তুই আমার চেনো।
হ্যাঁ,
এখন পুলিশের পয়সা দিয়েছে আনছে আমাকে স্যার আমাকে স্যার কারণ ওই স্যার ওনার সাহায্য লাগে আর ওই চোরদার বান ওইটা দিব ওইটা দিব বড় সবই তো খাইয়েছে ওই শালা শালা ওই সামলার পাইছে কিছু কষ্ট করে যা শিবের মালই আছে উপর থেকে কষ্ট করে আশি মাসের দিন কিছু দিয়েছে।
চা নাই, চা নাই ভাই?
এই আমরা দোন কেনা বারো বছর মাছ ধরছি আমাকে হাজি বেরি
দেখেন আমি আমি এই
সত্তর বাদা আমার আপন মামু খোরশেদ বাদা মামু
হুম, এই দিয়ে দিই।
সে
এ ও এই এইটা দিয়ে দি।
তোমার ঘরে মনে হয় আমি দশ তো খাইছি, ওই মাঝে যাইতাম না, কয় আজ বিয়া নিয়ে যাবি, বেটা হানা যাবি কি ঘুমোইতে।
আমার আমি কষ্ট করবো কি লেগে কি রে আমার কষ্ট করবো
আমাদের বাসায়
হ্যাঁ খাওয়াইছো, এবারে ভাত খাই না, মা ভাত খাবো না, এবার দা তোমার মা এবারে বাবা দুটো খা বাবা,
যা পাতি নেই দি পাতি নেই দে।
মানে
ও
ইয়া বলতে পারবো।
না
আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ
নাই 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 চা নাই।
না, কিছু জিনিস বলা যায় না, এটা বাস্তব।
পানি খাইলাম,
এ কালে তো আরো মানুষ আসলে প্রায় মানুষের ঢুকে এখানে হারুন মেয়ে দেওয়া আমার ভালো হয়েছে। বাড়তে গেলে ওই নাচে যাইতাম, কেলা করতে এই হাঁজাম না যাম বিয়া নেই, তাই রাইতে আমি থাকতাম কই এই খাইয়ে হইয়ে থাক, আনাল আত নেই হইতে আনাল নাচতে হইয়ে থাক, একলা যাইতে না আন্দি না যাই কি বাটে না যাইতে না আন্দি
হয়েছে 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 হয়েছে। ও ওই ওই পাতি ওই আর আমি কষ্ট করবো চাচা।
সমস্যা নাই।
এখানে চলতা বোধ আছে না, এখানে রাস্তা আছে কাঁচা ভেদর কাদা,
ওই যে উঁচা নিচা ছিল, কাদামাটি ভরা ছিল আর কি।
এই রাস্তা দিয়ে আমরা যাইতে না সন্ধ্যার পর ভেদর করি ভেদর করে গাড়ি দিই।
হুম। সন্ধ্যার পরে নাকি তাল গাছ থেকে ঢিলা ছুটতো, এরকম আছিল।
হ্যাঁ এ রাত দশটা হলো যাইতে সাবাস
হ্যাঁ, এখন তো সারা রাত যা- যাওয়া আসা যায়।
মারি আর ফুর্তি হয়েছিলাম
না, আসলে আগের দিনগুলো খুব কষ্টের ছিল।
না, ওই যে তা পামো করে ফুর্তি হয়েছে, আমরা টা পাম ভাগে আশি মাসের দিন যদি এক দুই হাজার টাকা পাই একজন ভাগে, তাই অনেক কিছু না।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু আগের দিনে।
আয় হায়, আর ওই বাইশ দিন গেছে ওই আনন্দে, এই বাইশ দিনের মধ্যে তো আমাকে ওদের খাওয়া গেছে, আমাকে তো কোনো টাকা হয়নি।
এই পিতল
আচ্ছা আচ্ছা।
এই খাওয়াইছে সেরা এই বললে ঘরের চাল নিয়ে, হ্যাঁ আবার একটা ভাগ দেবো, হ্যাঁ নাও সেরাস মোলের নাও মেসের মোলের নাও, নার ভাগ পাইবে।
আচ্ছা।
ওই টা তো খরচা দেয় দেয় ও একসঙ্গে দিয়েছে আমাকে সেন্টার দিয়েছে কি ওই কারণে হ্যাস এই দশজন এই দশজন দিয়েছে ওই যে কাপটা ওই এই মাথা কাটিয়া চাপ দিলে আবার ভেঙে যেত।
হুম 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 হুম। তাইলে আমি পাইলাম যে সে- সেনু তালুকদার যিনি চেয়ারম্যান ছিলেন আপনাদের ওই সময়ে, উনি কাজটা ভালো করে নাই আর কি।
এ কাজটা ভালো করছে।
আপনাদের যারা পরিশ্রম করাইয়া এই স্টিল গুলো কাটাইয়া আনছে ঠিকই, কিন্তু এগুলো সে নিজে ভোগ করছে, নিজে ভোগ করছে।
এই যে কইলাম পাঁচাশি মন পিতল, পাঁচাশি মন পিতল খেপটা এটা তো মন
পঁচাশি পঁচাশি মন
মন
মন পিতল আর ষাট ষাট মন লোহা।
পিতল। তাহলে আগের দিনে এই কয় বছর আগে হবে?
চল্লিশ চল্লিশ বছর আগে,
আজকে থেকে কত বছর আগে?
বন্যার দুই এক বছর পর ওই যে আল্লাহর কাছে চাল টল দিয়েছে সেইবে
কয় সালের বন্যা? সত্তর,
সত্তর সনে,
সত্তর সনের বন্যা, হ্যাঁ বন্যার পর আর কি মনে করেন
সত্তরের বন্যার সময় না? হুম। আজকে দুই হাজার পঁচিশ সাল, তো অনেক বছর।
দুই এক বছর পর ওই আইতে ওই রায়লের সময় যে চাল যেটা আসলে রায়ট বাজলে না, এই
পঞ্চাশ বছর।
হুম।
রায়টের সময় চাল লই মেলা কাছে লই ওই দেশে লই যাবি।
পঞ্চান্ন বছর, পঞ্চান্ন বছর আগে।
এই যে চাল নিয়ে নিয়েছে আর সায়ং সুখে নিয়ে আসলে বাংলাদেশি ওরা খাইয়ে তুনা চাউল এই লই যাইবে বাংলাদেশে কিনে আমরা শিব বাজাই। ওনার দুজনে কথা হয়েছে শিব বাজে আমাকে যে ওরা শিব যদি বাজে দিতে আমাকে মারে, তা আমাকে যে মাঝে হরায় এই দেশে মানুষে খাইয়ে আমাকে দোয়া করবে আল্লাহ জান্নাতে নেবে। এই যে বাজাইতেছে এমন চালু দিয়েছে একটা চালু হচ্ছে শহরের উপর উঠে গেছে।
তাহলে ভবিষ্যতে কেমন চেয়ারম্যান চান? সৎ, যোগ্য, ন্যায় নীতিবান।
আরে হেরা তো আমরা এই পর ওটা করতেছে ওই বাংলা কথা হেরা বোঝে কম, হেরা আবার বুঝেই দিয়ে কইছে যে এমন শিপ ই নামান স্পিন বোটের উঠে আছে, স্পিন নামাই দেখি আমরা কোন দিকে পানি বেশি জোয়ারে খালে সেদিকে চালাম মনে এত আলদি গুদি দেখিনি কমে বাজছে। যেমন শিপ ওই লোক দিয়ে টয়তে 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 এই দিয়ে তো ইটি আসলে আত্মীয় টেত্তেল আছে যখন না পায় ওই কদ্দুর যাইয়া ফুল স্টার দিয়ে গেছি এখন ওরা কাম করবে। হ্যাঁ করে আবার হেলিকপ্টারে এনেছে, যে মানুষ আছে হেলিকপ্টার মেসা ওই শিপ পরিয়ে দিয়েছে। আমরা কাছে কোরাল।